আসসালামু আলাইকুম ভাই, কিছু মনে করেন না, কিন্তু আমি অনেকক্ষণ চিন্তা করলাম বুঝছেন, আপনি একটু মিলায় দেখেন, আপনার তাহলে বারবার আঁকার প্রয়োজন পড়বো না। পিলার তো কোনো ব্যাপার না, আগে হলো রুম সেটিং, আপনি ঠিকই বলছেন। আমি একজনের সাথে বুঝলাম, সে আমারে ধরেন মানে যেভাবে বলছে আমি মোটামুটি ই করছি, কিন্তু আমি তো পুরা মাপে বসাইতে পারতাছি না এটা কিভাবে মাপ বসে, কারণ কম্পিউটারের কাজ আমি পারি না। তো আপনার ষোলো ফিট আট ফিটের হইল সিঁড়িটা, এইদিকে এই সিঁড়িটা এমনি নিলাম আমরা, যেদিকে এক আমরা লম্বায় পাইছি, এদিকে মনে হয় পঁচাশি ফিট লম্বা আছে না আশি ফিট লম্বা আছে, আর এইদিকে জায়গা ছাড়ার পর মনে হয় আটত্রিশ ফিট থাকে না কত থাকে, মানে দেওয়াল টাওয়াল মাইপা নিয়েন কতটুক পাঁচ ইঞ্চি করে দেওয়াল যাব যা যাইব এগুলো সব হিসাব করে কত থাকে ওটা দেখে নিয়েন। তো সিঁড়িটা যদি এভাবে দিয়ে দিই ষোলো আট, সিঁড়িটা দেওয়ার পর এদিক দিয়েও একটা গেট রাখলেন ঢুকতে পারবে, এদিক দিয়েও ঢুকতে পারবে। ঢুইকা ধরেন রুম তো একটা কমাইছি, চার রুমের বদলে তিন রুম করছি। তিন রুম করাতে কিচেনটা হইলো কোনাতে ফালাই দিছি। কিচেনটা ধরেন এমনভাবে ফালা ফালাইতে হবে যে কিচেনটা যাতে মুখটা দশ ফিট হয়, মানে যে এই এই মুখটা দশ ফিট হয়। দশ ফিট হইলে এইদিকে চিপা হয়ে বাড়তে থাক, সমস্যা নেই। চিপা হয়ে মনে হয় বিশ ফিট হয়, কিন্তু এই এই বিশ ফিটে যায় আবার এদিকে চওড়া কইমা যায়, হয়তো ধরেন দুই ফিট থাকবে পাঁচ ফিট থাকবে, তো চুলা টুলা বসায় দেওয়া যাবে। কিন্তু কিচেন বা একটা হাত ধোয়ার জায়গা বা কিছু একটা ধোয়া জায়গা দেওয়া যাবে। কিচেনটাই লম্বা হইলে সমস্যা নেই, কিচেন লাম্বার দশ ফিট বিশ ফিট এই হইলো কিচেন, ঠিক আছে। গেল এদিকে যাওয়ার পর এইদিকে বাইরে এই জায়গাটা থাকে বারো এগারো তেরো এগারো, মানে আমি মোটামুটি মাপ বলতেছি, আপনার দেওয়াল টাওয়াল হিসাব করে মাপ দিয়ে নিতে হইব। তেরো এগারো এইটা এটা মোটামুটি একটা ডাইনিং স্পেস হয়ে যায়। ডাইনিং স্পেস হলে এই জায়গাটা পুরো খোলা পাইতেছি, কারণ এটা তো সামনের রাস্তার দিকে মুখ, এটা এই মুখটা আপনি বুঝছেনই। তারপর এই টয়লেটটা দেন কমন টয়লেট, চার ফিট এদিক দিয়ে ধইরা কমন টয়লেট চার আট মাপ কইরা দিলেন, বা একটু তো এদিকে কোনা আছে তো অসুবিধা নেই, চার আট মাপ বা আরেকটু বড় করলেন, রুমের সাথে যদি মিল রাখতে চান একটু বড় হইব, সমস্যা নাই। এই প্যাসেজটা হইলো পাঁচ ফিট, কারণ একটা প্যাসেজ আসা যাওয়ার জায়গা চার ফিট হইলেই চলে, আমি ধরে নিলাম যে পাঁচ ফিট রাখলাম, বেশি করে রাখলাম, বা কিছু জায়গা যাবে দেওয়ালে তখন একটু কমবে। তারপর এইদিকে চোদ্দ পনেরোর একটা রুমের ব্যাপার আছে, চোদ্দ পনেরোর মধ্যে এই টয়লেটটা ঢুকবো, অনেক বড় রুম হয় হইয়া এইদিকে আর বারান্দার দরকার নেই, এদিকে একটা পুরা খোলা একটা থাই দিয়া বসায় দিব, ওইভাবে একটা জায়গা থাকে, ঠিক আছে, এই এই রুমটাতে লেক লেকের মানে রাস্তার দিকে। তারপর আসলো ধরেন এই জায়গা, এই জায়গাটা মনে হয় বারো, আর এদিকে ধরেন ধরেন এমনি বারো, এটা বারান্দা পড়বো এই জায়গাটা।
এটা বারান্দা হইলেই ভালো হয়, কারণ এইটারে হিসাব করছি ড্রয়িং রুম, এই চওড়াতে বারো আর এই লাম্বাতে ধরেন যা হয়, লাম্বাতে ধরেন আট আর এইদিকে বারো, ধরেন না বিশ ফিট, বিশ ফিট না হোক উনিশ ফিট হোক আঠারো ফিট হোক, এই জায়গাটা ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করা যাবে, ড্রয়িং রুম। তারপর এই একটা রুম, এই একটা রুম, এই রুমরে বড় করতে পারেন, আর দরকার লাগলে একেবারে এটার সাথে মিলাই দিতে পারেন, এক লাইনে দুইটা রুম, বড় বড় দুইটা রুম হয়ে যাবে। আর যদি মনে করেন যে না এইদিকে একটা ছোট রুম দেওয়া যায়, চারটা রুম, তাইলেও হইল চারটা রুম। এখন আপনার আমি মোটামুটি একটা আইডিয়া দিলাম। বারান্দা দেখেন কয়টা বাইরেছে, একটা বারান্দা বাইরেছে। এই রুমের এটা টয়লেট, কোনার মধ্যে টয়লেট দিবেন, চার ফিট মাপ দিয়ে কোনা হোক অসুবিধা নেই, একটু হিসাব করে এদিকে টয়লেটটা দিলাম। এই একটা বারান্দা বাইরেলো, এই দুইটা বারান্দা বাইরেলো, এই ডাইনিং এর এদিকে খোলা স্পেস, তাইলে এই এই ড্রয়িং রুমের যে বারান্দাটা আছে এটা দিয়ে কাপড় শুকানো যাবে। এটা হইলো কিচেন, এটা সিঁড়ি, তারপর এদিক ফাঁকা জায়গা থেকে এদিক বারো ফিট জায়গা আছে, এদিক থেকে এই পর্যন্ত বা এগারো ফিট জায়গা থাকবে। তারপর এদিকে আবার একটু কমে। এখন আপনি যদি মনে হয় বারো ফিট রাখবেন, এটা কমান, তাহলে এই রুমটা বড় করে দেওয়া যায়। টয়লেট হইল, টয়লেট তো আছে, টয়লেট আবার এদিকে ছাপবো। তো আপনি একটু ভালো করে বুদ্ধি খাটায়, মানে ইঞ্জিনিয়াররা যেভাবে প্ল্যান করে আপনি একটু করেন। আমার কাছে মনে হয় এইভাবে দিলে খারাপ হয় না, কিন্তু রুমগুলা এক লাইনে পড়ে না, এই আগে পরে আগে পরে, এই আগে পরে আগে পরে করলে হয় কি বারান্দা বাইরে এদিকে, কারণ এই প্লটের সৌন্দর্যই তো বারান্দা। আমি যদি বারান্দাই না দিতে পারি দুইটা তিনটা তাহলে ঝামেলা না। তো ধরেন এদিক দিলাম একটা বারান্দা, ঠিক আছে, সুন্দর বারান্দা একটা হইব, এদিকে একটা বারান্দা পড়ে গেল, এটা টয়লেট কোনার মধ্যে ফালাই দিলাম। তারপরে এটা যদি মনে করেন যে না এটাও বারান্দা দিবেন, তাহলে বারান্দা দিলে এই রুমের আবার টয়লেট বাই করতে হয়। তো টয়লেট দেখেন বাই করতে পারেন কিনা মাপে, যদি টয়লেটটা এদিক দিয়ে ফালাই দিতে পারেন কোনো মাপে, বা এই যে এটা একটু এই রুমটা একটু বড় করলেন আর এটা একটু ছোট এদিকে টয়লেট, এটা বুদ্ধি করে দেখতে হবে আপনার মাইপা। আর এটা তো বললামই ড্রয়িং রুম ফাঁকা জায়গা বারো ফিট, এদিকে বারান্দা বাইরে হয়ে যাবে, এদিক দিয়ে পাঁচ ফিট, এদিক দিয়ে টানলে এটা বারো ফিটে আসলে এই কোনাটা মিলা যায়, স্কোয়ার হয়ে যায়। তারপর এই রুমেও যদি আমি চাই এটা বারান্দা করা যায় পাঁচ ফিট যায় যে এমনি করে সোজা, কিন্তু এটা দরকার নাই বারান্দা, এটা খোলা পাইতেছে পুরো, এই রুমটা বড় থাকবো। তারপর হইলো ডাইনিং, তারপর হইলো কিচেন। এদিকে রুম ছোট দিতেও পারেন একটা, ধরেন দশ আট রুম, ছোট রুম, বেশি বড় না, গেস্ট রুম রাখলাম, না হইলেও চলে। চার রুমও হয়, তিন রুমও হয়। দেখেন বুদ্ধি করে মানে আমার একটা মিলায় দেন, রাতে ডিজাইন দেন বা কালকে দেন, আপনি একটা ডিজাইন মিলান সুন্দর করে মাপে, একেবারে যাতে দেওয়াল টাওয়াল মাপ একেবারে পাঁচ ইঞ্চি করে যে মাপ আছে ওইগুলাও ঠিক মতো ই হয়ে যায়, মানে বাদ পড়া যায়, যাতে জায়গাটা কাজে লাগানো যায়।